সুপ্রিয় দর্শক, আমি ডক্টর নাজিরুম মুবিন, ক্যান্সার বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজ আমি কথা বলবো খাদ্যনালীর ক্যান্সার বা ইসোফেজিয়াল ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে। যে কোনো ক্যান্সার চিকিৎসাকে মোটা দাগে তিন ভাগে ভাগ করা যায়: সার্জারি বা অপারেশন, কেমোথেরাপি বা ইনজেকশনের মাধ্যমে খুবই শক্তিমত্তা সম্পন্ন ঔষধ প্রয়োগ করা, এবং রেডিওথেরাপি অর্থাৎ যন্ত্রের মাধ্যমে বিকিরণ প্রয়োগ করা। খাদ্যনালীর ক্যান্সারকে মোটা দাগে দুভাগে ভাগ করা যায়, স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং অ্যাডিনোকার্সিনোমা। তো এই দুই ক্যান্সারের ক্ষেত্রে অপারেশন, কেমোথেরাপি এবং রেডিওথেরাপি তিনটি চিকিৎসা পদ্ধতি কম বেশি কাজে লাগে। এটি নির্ভর করে এটি কোন ধরনের ক্যান্সার এবং ক্যান্সারটি কোন স্টেজে আছে, এবং অপারেশন পরবর্তী যে আমার যে বায়োপসি রিপোর্ট, হিস্টোপ্যাথোলজি রিপোর্ট, তার উপরে নির্ভর করছে অপারেশন কতটুকু ফলপ্রসূ হয়েছে তার উপরে নির্ভর করছে। যেমন স্কোয়ামাস সেল কার্সিনোমা খুব ভালো অপারেশন হলে পরবর্তীতে কেমোথেরাপি, রেডিওথেরাপি না দিলেও চলে। অ্যাডিনোকার্সিনোমার ক্ষেত্রে আমরা আবার বলি আগে কিছু কেমোথেরাপি দিয়ে তারপরে অপারেশন করে পরে আবার কেমোথেরাপি দিতে। এখানে রেডিওথেরাপির রোল কিছুটা সীমিত। তো মোটা দাগে তিনটা চিকিৎসা পদ্ধতিই কাজে লাগে, কোনোটা আগে কোনোটা পরে, এটা নির্ধারণ করে দিবেন একজন অনকোলজিস্ট। চিকিৎসার ব্যয়টা নির্ভর করে ক্যান্সারটি কোন স্টেজে আছে। যদি একদমই প্রাথমিক পর্যায়ে থাকে তাহলে চিকিৎসার ব্যয় একদমই কম, আর যদি ক্যান্সারটি একদম অ্যাডভান্স স্টেজে চলে যায় তাহলে চিকিৎসা ব্যয় অনেক বেড়ে যায়, কিন্তু সেক্ষেত্রে রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনাটাও অনেক কমে যায়। তবে আশার বিষয় হলো ইসোফেজিয়াল ক্যান্সার বা খাদ্যনালীর ক্যান্সারের জন্য যে কতগুলো চিকিৎসা পদ্ধতি আছে এবং এটা নির্ণয়ের জন্য যেসব পরীক্ষা পদ্ধতি আছে সবগুলোই বাংলাদেশে বিদ্যমান। খাদ্যনালীর ক্যান্সারের যারা অপারেশন বা সার্জারি করে থাকেন থোরাসিক সার্জন, বাংলাদেশে যথেষ্ট দক্ষ থোরাসিক সার্জনরা আছেন, এবং এর কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার জন্য কেমোথেরাপি যে ওষুধগুলো প্রয়োজন হয় বাংলাদেশের বিভিন্ন ফার্মাসিউটিক্যালস কোম্পানি সেই ওষুধগুলো উৎপাদন করছে, এবং যে প্রযুক্তির রেডিওথেরাপি দেওয়া প্রয়োজন আমাদের দেশে সেই প্রযুক্তিগুলো অ্যাভেলেবল আছে। সুতরাং খাদ্যনালীর ক্যান্সারের চিকিৎসার পুরো চিকিৎসাটাই আপনি আপনার দেশের মাটিতে বসেই আন্তর্জাতিক মানসম্পন্ন চিকিৎসা আপনি নিতে পারবেন।